সকালবেলা থেকে উঠে চা খেয়ে নিয়েছি, চা খাচ্ছি কেননা ব্রাউন সুগারের জন্য, ব্রাউন সুগারের সুগার ইউজ করছি সেজন্য চা খাওয়াই যায়। এমনি নর্মাল সুগার তো খাওয়া খাওয়া যাবে না বলে চাটা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো চা না খেয়ে থাকা যায় না, যেহেতু বাঙালি চা প্রেমী, সেজন্য ও ব্রাউন সুগার এনে দিয়েছে। মানে কালকে মলে গিয়ে সব এনেছি, brown rice সমস্তটাই খাবো।
Brown sugar, brown rice
হুম, তো যাই হোক, এখন তো ও তো অফিস যাচ্ছে, ছাতু শরবত তোমার খাওয়া হয়ে গেছে। আর সব মশলা টশলাগুলো কাল যেগুলো এনেছিলাম কিছু কিছু গুছোলাম, বাকি ওইদিকে ঘুরিয়ে দেখাচ্ছি।
complete.
মশলা কৌটোগুলো ধুতে দিয়েছি, ধুয়ে দিয়েছে আন্টি, ওগুলো ওখানে রয়েছে, কালকে আবার ঢালবো, ওগুলো শুকোবে তারপরে। আর এখন খাচ্ছি ছাতুর শরবত ব্রেকফাস্ট। ভিডিওটা এখান থেকে শুরু করছি। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ভীষণ গরম, গরমে একটু নাজেহাল, তো লাস্ট অব্দি দেখতে থাকো, স্কিপ না করে আর এনজয় করো। এই যে দেখো এখানে কতগুলো কৌটো সব রয়েছে ধোয়া, মানে কিরকম চিটচিটে চিটচিটে টাইপের হয়েছিল। তো এইগুলোতে কালকে বাকি মশলা টশলাগুলো ঢালবো আর কি। এমনি সবই ঢালা হয়ে গেছে, দু চারটে ঢালা বাকি রয়েছে, বাকি কৌটো সব এমনিই থাকবে, ওগুলো তুলে রাখবো, অন্য সময় ইউজ করবো, ফালতু এত রেখে লাভ নেই। ওই মশলার কৌটোগুলো তো সব মাজা হয়েছে, এগুলোতে কিছু কিছু মশলাও ঢেলে রাখা হয়েছে, এখন এর ভেতরে গুছিয়ে রাখবো। এগুলো ধীরে ধীরে আস্তে ধীরে আমি গুছিয়ে নিই। এখন আমি তোমাদের একটা ফুটেজ দেখাবো, একটা মৌলানা সাহেব ছাদে উঠে ভিডিও বানাচ্ছে। এই দেখো, এই যে দেখো, খুব ক্লোজে দেখাচ্ছি। এই দেখো, এই ছেলেটা ভিডিও করে দিচ্ছে, আর মৌলানা সাহেবটা হাতে স্ক্রিপ্ট নিয়ে আর ছোট একটা মাইক্রোফোন টাইপের নিয়েছে, নিয়ে ভিডিও বানাচ্ছে। আমি জানি আমার ফোনে বোঝা যাচ্ছে না যেহেতু অনেকটা দূর, তবুও আমি ক্লোজ করে। আর ওই চারতলা ছাদের ওপর উঠেছে, এই যে এই যে বলে দিচ্ছে ছেলেটা আবার স্ক্রিপ্ট একটু একটু দেন, আবার আবার শুরু করবে ভিডিও, অনেকক্ষণ ধরে করছে, বেশ মজা লাগছে। ওই দেখো শুরু করেছে ফোন নিয়ে ভিডিও করা, ওই যে ওই যে ওই যে, বেশ ভালো না, সবাই সবার মতন লাইফ লিড করে, খুব ভালো লাগে। অনেকটা দূর, অনেকটা দূর, অনেক দূর। বাকি তো এখানে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চিকেন, এক কিলো প্রায় রয়েছে। অন্য সময়ও সাতশো এরকম আনে, বেশি আনে না, মানে অতটাও মানে হয়ে যায় সাতশো সাতশো। আর বাবুর কুকারটা এই যে এটা, দাঁড়াও দেখাই দেই ভালো করে। হুম, এই যে তোমার হকিন্সের এই কুকারটা ভীষণ ভালো। মানে এই যে এই এই বডিটাকে কি একটা বডি বলছে আমি ভুলে গেছি, আমার অতটা মনে নেই তোমার। যাই হোক, তো সেই জন্য মানে এই বডিটার জন্য নেওয়া। এরকম বডির কুকওয়্যার ইউজ করলে কি হয় না, উতলে বাইরে পড়ে না আর কি, সেই জন্য স্টেনলেস স্টিল ইয়া তুমি অ্যালুমিনিয়াম ইউজ করবে, দেখবে উতলে চারিদিকে পড়ে যায়, এদিক দিয়ে বেরিয়ে যায়, সুতরাং তাই জন্য এটা নেওয়া। এই রুমের ওই পর্দা থেকে শুরু করে জানলার পর্দা, দরজার পর্দা সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে ঈদের জন্য। সুতরাং এই রুমটা কমপ্লিট হলো, তাই পর্দাগুলো সুন্দরভাবে আমি পরিয়ে দিচ্ছি এখন।
দেখো কি হারে ঘাম, দেখো। উফ, ডাস্টিংগুলো জাস্ট এইমাত্র কমপ্লিট করে উঠলাম। এবার হচ্ছে কি মা রান্না করছে, এবার মাংসটা যদি দেখি আমি রান্না করবো, নাহলে মাই করবে। এখন একটু বসি, ভীষণ গরম। আর মানোয়ার আন্টির এখনও ঝাঁট দিয়ে মোছা হয়নি, ওই পাশের বাড়িতে গেছে, ওখান থেকে এসে ঝাঁট দিয়ে মুছবে, দেন হয়ে যাবে তাহলে। বাকি সব করে দিয়েই গেছে। পাশের যে লং পাপোশের ওটা কিনে আনলাম, তো এই বেডের এখানে দিয়েছি, যেহেতু ওয়াশরুম থেকে বেরিয়ে এখানে পা মুছি ঠিকই, তারপরে বেডের এখানে একটা বেডসাইড দরকার, সুতরাং সেই জন্য এটা এখানে আপাতত সেট আপ। এই জাস্ট স্নান করে উঠলাম, আর মানোয়ার আন্টির কাছে মাথায় আজকেও তেলটা দিয়ে নিয়েছিলাম, তো তেল অবস্থাতেই মাথাটা ধুলাম। গরম লাগছে, তেল দিলে যেন বেশি গরম লাগে। তো তোমাদের দাদাভাই আসুক, দেন তারপরে লাঞ্চ করবো। তার মধ্যে মা আজকে ফার্স্ট টাইম, মানে মা বোনের, বোনও খায় ব্রাউন রাইস, বোনেরটা ওরমভাবেই করে গিলে গিলে, মা আজকে পুরো গিলেই করে দিয়েছে আমারটাও না দেখাতে, সুতরাং মানে ঝরঝরে হয়নি, ওটস টাইপের হয়ে গেছে ব্রাউন রাইসের জায়গায়। সুতরাং এখন ওটাই খেতে হবে, কি করার আছে। এই যে মা আমাকে বানিয়ে দিয়েছে ব্রাউন রাইসের ওটস, মানে ব্রাউন রাইস তো নেই আর এটা ওটস হয়ে গেছে, এত গলিয়ে দিয়েছে আর কি। বাকি এখানে নর্মাল ভাত রয়েছে, এখানে তোমার আমের চাটনি আছে, আর আছে শসা, আর কি কি আছে দেখি, পটল আলু ভাজা আছে, গরমি গরমি। এখানে কি আছে, এখানে আছে ডাল, বিউলির ডাল, আর এখানে আছে চিকেন কষা।
এ কি করছো তোমরা?
নখ কেটে দিচ্ছি, ও জায়গা জায়গা থাকা অবস্থায় ফার্স্ট টাইম বাবু নখ কাটতে দিল, কেটে কাটা হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, মা নানি মিলে সব কি করছে বাপ!
দেখো একবার ক্লোজে, ক্লোজে দেখো, একদম ক্লোজে দেখো, এই যে বেটার একদম নখ নেই, দেখো সব কাটা হয়ে গেছে।
কই দেখি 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 দেখি। আহ, এদিকে ফোন করছে আর এদিকে নখ কাটাচ্ছ না?
এই যে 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 সব হয়ে গেছে কাটা।
হ্যাঁ, চালাকিগিরি। আর ও কিছুই বোঝে না, বাচ্চা ছেলে আমার।
মানে মাতে নখ কাটছে, নানিতে নখগুলো হাতে ধরছে, মানে দুজন লাগে অসব কিছুতে।
হুম আচ্ছা, তাই তো একজন কাটছে আর একজন ধরছে, তা আরেকজন বাকি থেকে গেল, ও কোথায়?
না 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 ফোন দেখছে,
নানা কোথায়? নানা ফোন দেখছে। আচ্ছা,
ইয়ে পায়ের নখটা কেটে দিই
পায়ের নখও কেটে দাও তাহলে, একবারে সবই হয়ে যাবে।
নাকি, মানে আগে হাতেরটা থাক, পায়েরটা হাতেরটা হলো।
পায়েরটা পরে কাটবে না, একবারে সব দেবে না, বাচ্চা ছেলে একবারে সব দিতে চাইবে না।
একবার দেখাও মা নখের সাইজ, দাঁড়াও দেখবে ওর কে কি বড় নখ হয়েছিল। এই দেখো বড়দের মতন দেখো, এই দেখো
আরে বাপরে, বিশাল সাইজ তো। আসলে অনেকদিন কাটা হয় না, বাচ্চারা তো নখ কাটতে দেয় না সহজে না।
পায়েরটা কাটতে দেবে, আমার গুড বয় না, থাক পায়ের বেশি বড় হয়নি, থাক।
তো ম্যাডাম, আজ আজকে ব্রাউন সুগার দিয়ে চা খাচ্ছেন, কেমন লাগছে আপনার? একটু ভিউ এটা কমপ্লিমেন্ট করলে ভালো হয়।
খুব বেশি মিষ্টি নয়, ঠিকঠাক। আর
আমাদের আমরা কি খেতে পারবো? না, আমি বিশেষ করে পারবো?
অবশ্যই অবশ্যই পারবে, কেন পারবে না? সুগার ফ্রি, ক্যালোরি ফ্রি, আর কি চাই? ব্রাউন রাইস বলো, ব্রাউন সুগার বলো,
মানে খেতে পারবো বলতে খেতে পারবো মানে আমরা এই ছেড়ে খেতে ভালো লাগবে তো, সেটাই জিজ্ঞেস করছি।
অবশ্যই ভালো লাগবে না কেন? আমি যখন পারছি তুমি পারবে না? অবশ্যই তোমরা পারবে
আচ্ছা, তাহলে এটাই কন্টিনিউ চলবে নাকি?
একদম। কিন্তু দামটাও সেই রকম বাবা,
দাম দেখলে হবে?
কাম আছে না, দাম দাম বলেই তো কাম না, যে কোনো কিছু। আগেই গাড়িতে উঠবে বলে রাবুর গোল থেকে নেমে গেল, আগেই আগেই নেমে গেল।
চলো চলো চলো।
উঠেছো গাড়িতে? উঠেছো? চলো। বাকি বাবুকে একটু নিয়ে যাই। আর আজ তেল দিয়েছি বলে চুলটা পুরো চেপে আছে, চাপড়ি চাপড়ি হয়ে চেপে আছে। চলো বেরোই। কালকে তো ভিডিওটা এডিট এন্ড করা হয়নি, তাই শুরু করছি আজকে সকাল থেকে চা আর তার সাথে পরোটা নিয়ে। তোমরা ভাববে এটা আবার কি ডায়েট? অবশ্যই চিনি নেই, চায়ে ব্রাউন সুগার রয়েছে, মানে ব্রাউন সুগার রয়েছে, চিনি আছে বাট ব্রাউন, তার সাথে পরোটা, ওই জন্য তো বানতাই হ্যাঁ না, এক একদিন সেম ও না হোয়াইট সুগার।
ওটাতে এটাও কি ব্রাউন সুগার দিয়ে করা? কালকে রাতের বেলায় বেরিয়েছিলাম, তখন এগুলো পাওয়া যাচ্ছিলো। অ্যাকচুয়ালি তখন মনে হয় আলু কাবলি খেতে ইচ্ছে করছিলো, কিন্তু আলু কাবলি খেতে পেলাম না, তো কী করবো, এগুলো যা পাওয়া যাচ্ছিলো বেশ ছোটোবেলা থেকে এগুলো এই দিলখোশ বলে, দিলখোশ খুব সুন্দর লাগে খেতে।
আলু কাবলি হলো, দিলখুশ
তো এটা রাত সন্ধ্যের জন্য রেখে দিলাম। আর এটা এটাও নিয়েছিলাম, বেশ খেতে খুব টেস্টি আছে কিন্তু। তো এটাও আর আমি একসঙ্গে খাচ্ছি চা খাওয়ার পর।
দিলখুশ হয়ে যায় খেলে, সেজন্য এটার নাম দিলখুশ।
নাও।
আজকে তো ভোটের রেজাল্টের দিন, বাজার বলছে সেরকম বসেইনি, অন্য বাজার থেকে বাজার করে এনেছে জানো মা। এই এখানে মাছ আছে, মাছটা ঢালো আগে, বাকি সবই তো আছে ফ্রিজে, তবুও নিয়ে এসেছে ভিন্ডি, বেগুন, শসা, টমেটো, আলু, টর আর কাঁচা লঙ্কা। এখানে কি আছে এটা? আদা রসুন কাঁচা লঙ্কা। এই বড়ি আনোনি? বড়িটাই আনেনি শুধু। চলে এসেছি এখন কিচেনে, আর আজকে আমি একটা ভিন্ন স্বাদের মাছ রান্না করব, ফার্স্ট টাইম করব, যেটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরই একটা রেসিপি বলতে পারো। মানে রবি ঠাকুর তো ভোজন রসিক ছিলেন, সেটা তো তোমরা সকলেই জানো। তো উনি এতটাই ভোজন রসিক ছিলেন, ওনার ওয়াইফ মানে ওনার স্ত্রী ভিন্ন পদের বিভিন্ন ধরনের স্বাদের নিত্য নতুন রান্না করে খাওয়াতো। তো সেই ঝুলি থেকেই একটা রান্না আমি করব, মাছের ঝোল, সেটা একদম অন্য প্রসেসে। তো সেইভাবেই আজকে রান্নাটা করব বলেই বাজার থেকে মাছ আনা হয়েছে। তো রান্নাটা শুরু করে দিই। মাছের হচ্ছে কি সাইজগুলো দেখেছো কত বড় বড়, মানে এক হাতের পুরো হাতটা এই যে তালু সেটা পুরো ঢেকে যাচ্ছে, আর এইটাই পারফেক্ট। আর এর সাথে বড়ি যাবে, আলুও যাবে।
গাইস চলে আসলাম আমি, আর হাতে এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে স্টোরিয়া হচ্ছে কোকোনাট ওয়াটার। ওই আগে যে শপিং মলে গেছিলাম তো সেদিনে নিয়ে এসেছিলাম দুটো কোকোনাট, মানে এমনি নর্মালি খুব কমই খাওয়া হয়, তো ভাই ভাবলাম যদি পেয়ে যাই হাতের কাছে তাহলে সেটাকে মিস করা যাবে না। তো সেই জন্য রিম্পা রিম্পার তো খাওয়ার খুবই জরুরি, কারণ ও ডায়েট ডায়েটে চলছে, আর তার সঙ্গে সঙ্গে আমারও খাওয়া হয়ে যাবে, কারণ ভালো লাগে এটা খাওয়াটা খুব জরুরি গরমের টাইমে। আর আজকে বাড়িতেই আছি, আজকে ভোট গণনার দিন আছে, বাড়িতে আছি, সেখানে ওয়ার্ক ফ্রম হোম চলছে, বাড়িতেই কাজকর্ম করছে সব কিছু। আর দেখি যাই রিম্পা কী করছে দেখি। ওর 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 খাওয়ার এটা দেখেছো কত সুন্দর। রিম্পা তোমার এটা কিন্তু হেভি। আর ও তো এখানে রান্না বান্না চলছে। কি হচ্ছে, মাছ ভাজা, কাতলা মাছ। আজকে কাতলা মাছই এনেছে, বহুদিন ধরে কাতলা মাছ খাওয়া হয়নি, তো কাতলা মাছই এনেছে। আর ও বললো কাতলাই নিয়ে এসো, তাই তো?
ভীষণ গরম।
এটা এটা ঢেলে দিচ্ছি, এটা এটা খাও, খাওয়া হচ্ছে না, এটা খাও, তুমিও খাও, আমি একটু খাবো, ঠিক আছে? এটা আরো আনবো বুঝলে তো।
যদি ভালো লাগে, আমি এখনো কিন্তু খেয়ে দেখিনি, তুমি তো খেলে সেদিন।
আমি খেয়েছি একটুখানি, আমি খেয়েছি, কিন্তু মোটামুটি খারাপ না, ডাবের জল যেমন হয় আর কি সেরকমই দিচ্ছি, ওর জন্য তো এক লিটার ঠিকই আছে।
ভালো দাও না, দেখবো খেয়ে। হান্ড্রেড পার্সেন্ট টেন্ডার, আবার দেখা যাক কতটা টেন্ট করে আমাদের।
Twenty kilo calorie.
Calorie দেবে?
না হ্যাঁ অবশ্যই ক্যালোরি তো আছে এতে।
হ্যাঁ ক্যালোরি তো হ্যাঁ। আচ্ছা সুগার নেই তো?
না না এগুলো সুগার থাকে,
Sodium, potassium, calcium, magnesium, added sugar. না না, নো সুগার, জিরো। সুগারের জায়গায় জিরো আছে, একদম সুগার নেই।
সুগার সুগার একদম থাকে না এগুলোতে। তো চলো দেখি, এই দুটো হচ্ছে যাবে পাপা খাবে না, বৃষ্টি আর মায়ের জন্য একটু একটু করে, এই তো এই দুটোতে একটু একটু করে আর একটু দিয়ে দিই, ব্যাস। চলো এবার সব দেবো। এই তো এনে করে ঠিক আছে। এই বৃষ্টি নিয়ে যা রে, এখানে আছে, নিয়ে যা। তুমি কি করছো তুমি?
এই আমাকে দেখো, দেখে না তো ঘামন্ত অবস্থা।
হ্যাঁ ওটাই ওটাই।
গ্লাসে কেন রে? আমার গ্লাস।
নিয়ে নিয়েছি ভাত, রাইস মানে ব্রাউন কালার রাইস, ওর তো হোয়াইট দেখাই, দেখে বুঝতেই পারছো। এখানে শসা কুচানো রয়েছে, টমেটো পোড়া রয়েছে, বাকি রয়েছে এখানে তোমার কচু আলুর একটা কষা, আর এখানে রয়েছে বড়ি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের তরকারি।
হ্যাঁ, তোমাকে তোমাকে পাঠিয়ে দিস.
মাছগুলো তলায় রয়েছে তাই দেখা যাচ্ছে না। লাঞ্চ কমপ্লিট করে এখন আমের সময় আম খাচ্ছি। আমটা তো বেশ ভালোই লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করতে হবে না, আর যাদের ইচ্ছা হবে তারা কমেন্ট করবে। নাও। বেশ কিছুক্ষণ তো বৃষ্টি হয়ে গেল, সন্ধেবেলা থেকে শুরু করে অনেক জোরে ঝড় বৃষ্টি সব কিছু, বেশ ভালো লাগলো। আর সেই ওয়েদারে এখন মা বানাচ্ছে লুচি আর ঘুগনি। চলো এক ঝলক ঘুরে আসি। মা বানাচ্ছে, মা ঘেমে গেছে গো, ইস। এই যে লুচি আর তার সাথে ঘুগনি, ঘুগনিটা হচ্ছে। ওরে মাইরি কি করছিস?
রান্না
রান্না করে আবার এ কি করছে দেখি।
মাঝে মধ্যেই তো থাকি রে, এইভাবে বলছিস।
এই এটা কি সুন্দর করে মাখিয়েছিস রে।
সেটা তো সিক্রেট বলা যাবে না, এটা চটজলদি রান্না, সিক্রেট।
কড়া গরম হচ্ছে, ওদিকে লুচি এখনো ভাজা চলছে। আর জানি না মা ঘুগনির কি অবস্থা।
পরে দেখবো।
ঘুগনি আমাদের তো মানে রাতারাতি ঘুগনি বানানো, ভেজানোও ছিল না বলো। বৃষ্টি হলে আমাদের বাড়িতে মানে মহা আয়োজন হবেই হবে। তো এখানে তোমার লুচি তো রয়েছে, তার সাথে বোন এটা বানালো চটজলদি চিকেনের একটা কি রেসিপি ও নিজে থেকেই বানালো। বাকি এখানে বানালো মা ঘুগনি, লুচিটাও মা বানিয়েছে। আমি ময়দাটা কিছুটা মেখে দিয়েছি মা মাখার পর। চলো খাওয়া দাওয়াটা শুরু করি।